রাতের অল্প কিছু কাজেই লুকিয়ে থাকে সুন্দর সকাল ও বরকতময় দিন। ভাতে তরকারি আধা কাঁচা, গ্যাস পুরো ফাঁকা, মানে কিভাবে যে সামলিয়েছি কি বলবো।
Plain full.
Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো উঠে গেছি প্রতিদিনের মতো একদম ভোরে ঘুম থেকে। তো উঠে অনেকটা কাজ কিন্তু সেরে নিয়েছি। আর এখানে দেখো ছেলেও আমার স্কুলের জন্য রেডি হয়ে গেল। তো আজকে একটু শাড়ি পরলাম, অনেক দিন ধরে ইচ্ছে করছে একটু শাড়ি পরবা, তো আজকে একটু শাড়ি পরে নিলাম। তারপরে দেখো এই যে আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠলো। তো এখন ওর কাজ করব, ওকে টিফিন করাবো, মুখ ধোয়াবো, জল খাওয়াবো। আর এখানে ছেলেকে কিন্তু একটু এগিয়ে দিয়ে আসলাম, মানে রাস্তায় অবধি যাইনি, এমনিতে বারান্দা থেকে টাটা করে দিলাম। তারপরে দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। আজকে মাথায় শ্যাম্পু করব, তার জন্য চুলের মধ্যে বেশি করে তেল দিয়ে দিচ্ছি, যাতে শ্যাম্পু করলে চুলটা মানে ভালো থাকে। তো দেখো ভালো করে তেল দিয়ে চুলটা এখন উপরে করে বেঁধে নিলাম। তারপরে এই যে টিফিন খাওয়ার জন্য টিফিনটা বেড়ে নিচ্ছি। আজকে টিফিন খাবো পাতলা চিড়া এনেছে বাজার থেকে, ওই দিন তো দেখলেই আমি যে রাতের বেলা গুছালাম। তো পাতলা চিড়া দিয়ে বিস্কিট দিয়ে দুধ দিয়ে খেয়ে নিচ্ছি। তো এখন তো আর সকালবেলা চাটা খাই না, তার জন্য মানে এভাবে এটা ওটা টিফিন করে নিই। আর চিড়াটা খেলেও দেখবে অনেক সময় কিন্তু পেটের মধ্যে থাকে, সকাল টাইমটা কিন্তু আর কিছুই ক্ষুধা লাগে না। তার জন্য সকাল সকাল আজকে চিড়া দিয়ে দুধ দিয়ে টিফিনটা করে নিয়েছি। আজকে রান্না বাড়ার কাজটা একটু পরে শুরু করব, যেহেতু অনেকটা সকাল কাজে ধরেছি, তো ভাবলাম আগে বেডরুমের কাজগুলি গুছিয়ে নিই। তো দেখো প্রথমে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। বিছানা গুছানো মানেই তো জানো ঘরের অর্ধেকটা কাজ কমপ্লিট। তো দেখো বিছানা যখন গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ঘরটাকে বেশ গুছানো লাগছে। তো এরপরে বাইরে থেকে যে কাপড়গুলি শুকোলো, মানে ফ্যানের নিচে মেলে দিয়েছিলাম রাতের বেলা, তো সব কটা কাপড় এনে এখন আলনার মধ্যে ভাঁজ করে রাখছি। আর বেড কাভারটা কিন্তু মানে ফ্যানের নিচে মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, গুছিয়ে রাখছি। মেয়েটা আমার বারান্দাতে আছে, তো ওর সাথে গল্প করছি আর এখানে কাজগুলিও করে নিচ্ছি। তো অনেকটা ধুলো ধুলো পড়ে আছে, ভাবলাম কিছু জিনিসপত্র মুছে নিই। প্রতিদিন যদি একটু একটু করে জিনিসগুলি মুছে রাখি না, তাহলে দেখবে ধুলো পড়তে পারে না। আর একসাথে কিন্তু সব ঘরের জিনিস মোছা যায় না, তার জন্য একটা একটা রুম করে কিন্তু আমি জিনিসপত্র মুছি, ঘর পরিষ্কার করি। আর জানো তো বন্ধুরা, এত ইঁদুর হয়েছে ঘরের মধ্যে কি বলবো। তার জন্য কিন্তু রাতের বেলা যে আলু পেঁয়াজ রাখি, এই এই গামলাটা কিন্তু আমি এ ঘরে এনে রাখি। এ ঘরের মধ্যে আবার ইঁদুরটা আসতে পারে না, তবে রান্নাঘরে কিন্তু ইঁদুর মানে লাইটটা বন্ধ করলেই ইঁদুর চলে আসে, তার জন্য মানে সবজিগুলো এ ঘরে এনে রাখি।
টিভিতে গান লাগিয়ে তারপরে কিন্তু আমি কাজ করছি। গানটা শুনে শুনে জানো তো বন্ধুরা, কাজ করলে কাজে অনেকটা এনার্জি পাই আমি, কেন জানি না, মানে এতটা ভালো লাগে গান শুনে কাজ করতে, কি বলবো। তো এখন দেখো ঘরটা তো পরিষ্কার করা হলো, এখন বারান্দাটা পরিষ্কার করছি। আর মেয়েটাকে টিভি দেখতে বসালাম, তো ও টিভি দেখছে, এদিকে আমি বারান্দাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। বারান্দা যখন ঝাড় দিচ্ছিলাম তখন ওই যে বারান্দার ওই মাথাতে একটা জানালা আছে মেয়েটা দোলনার সাথে, তো ওই জানালাটা দেখছি এতটা ধুলো পড়ে আছে, দেখতে এত বাজে লাগছে। আর জানো তো কাঠ কাঠকে কি পোকা জানি কাটে জানি না, ছোট ছোট কাঠের গুঁড়া ফেলে, তো এতটা নোংরা হয়ে আছে। এখন একটা ভিজা ন্যাকড়া দিয়ে কিন্তু জানালাটা একদম ভালো করে মুছে নিচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে মোছার পরে। তারপরে এই যে ভেজা বস্তাগুলি রোদ্রে দিয়ে দিলাম, একটুখানি রৌদ্র উঠেছে। প্রথমত ভেবেছি উঠবে না রৌদ্র, তারপরে দেখি একটুখানি উঠেছে, জানি না কতক্ষণ সময় থাকবে। এখন তো রৌদ্রের কোনো ঠিক ঠিকানা নেই, কখন উঠে কখন বৃষ্টি নামে কিছুই কিন্তু বোঝা যায় না। তো বাইরের অনেকটা কাজ শেষ করলাম, এখন চলে আসলাম ঘরে। ঘরে এসে একটা গ্লাস জল খেয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে।
এখন মেয়েটা বারান্দাতে খেলছে। হুম হুম একদিকে বৃষ্টি আর একদিকে গরম, প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা। বাইরের কাজকর্মগুলি সেরে আসলাম, আর এতটা ঘাম হয়েছে দেখো। তো এখন নয়টা বেজে গেছে, রান্নাটা বসাবো। প্রথমে ভাতটা বসাই, তারপরে দেখি কি রান্না করি। সবজি তো আছে অনেকই, তো কি রান্না করি এখনও কিছু ভাবিনি, দেখি। আর আমার মেয়েটা এতক্ষণ একটু টিভি দেখেছে, এখন বারান্দাতে। আমা আমা তোমাদের দেখাই। হাই কো।
সকালবেলা রান্নাঘরে অনেকটা কাজ করেছিলাম, টিফিন বানিয়েছিলাম, ছেলে টিফিন নিয়ে গেছে, তারপরে তারা টুকটাক কাজ। তো দেখো রান্নাঘরটা কতটা এলোমেলো হয়ে আছে। তো প্রথমে আগে মানে জায়গাটাকে গুছিয়ে নেব সবকটা জিনিস, তারপরে কিন্তু রান্না বসাবো, কারণ এভাবে আগোছালো করে জিনিসপত্র আমার কিন্তু রান্না করতে ভালো লাগে না। তো সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসাবো। কবিতা দেববর্মা আইডি থেকে কবিতা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তাহলে তুমি রেল দিয়ে বাপের বাড়ি যাও নাকি বিশ্রামগঞ্জের রেল স্টেশনে কাছে ওই আমার বাড়ি, দিদি তুমি কি চিনো ওইটা? দিদিভাই একটু বলো গো। হ্যাঁ গো বোন, বিশ্রামগঞ্জ আমি চিনি, তবে কোনোদিন যাইনি, নামিও নি। তো স্টেশন তো দেখেছি, যেহেতু রেল দিয়ে বাবার বাড়িতে যাই। তো তোমার বিশ্রামগঞ্জ রেল স্টেশনের সাথে তোমার যেহেতু বাড়ি, যদি কখনো মানে সুযোগ হয়ে ওঠে অবশ্যই আসবো, আর তোমার সাথেও দেখা হয়ে যাবে।
বাবার বাড়ি যেহেতু অনেকটা দূরে আমার, তো যাওয়ার পথে জানো তো অনেকগুলো স্টেশনে পড়ে, তবে স্টেশনে তো আর নামা হয় না, স্টেশনগুলো শুধু দেখি, এমনি তো আর জায়গাতে যাওয়া হয় না, জানিও না। তো আচ্ছা যাই হোক, কখনো সুযোগ হলে অবশ্যই তোমার বাড়িতেও আসবো আর তোমার সাথেও দেখা করব, আমারও খুব ভালো লাগবে। কতগুলা বাসন জমে গেছে সকাল থেকে দেখলে তো দেখবে বন্ধুরা, ভাত রান্না করলে কিন্তু বেশি বাসন জমে না, তবে টিফিন বানালে যে কতগুলা বাসন জমে কি বলবো, তাও ছোট ছোট বাসন। তো আচ্ছা যাই হোক, সব কটা বাসন আগে ধুয়ে নিলাম, বাসনগুলি গুছিয়ে নিলাম। তারপরে এই যে দেখো ভাত বসালাম, ডিম সিদ্ধ বসালাম, গ্যাস শেষ হয়ে গেছে। মানে মেজাজটা যে কতটা গরম হয় কি বলবো, যখনই বাড়িতে বাবাইয়ের পাপা থাকে না তখনই কিন্তু গ্যাসটা ফুরায়, আর আমাকে কিন্তু গ্যাসটা এভাবে টেনে এনে লাগাতে হয়। আমার অনেকটা কষ্ট হয় জানো তো ওই ঘর থেকে গ্যাসটা টেনে আনতে। এরপরও লাগাতে হয়, যতই কষ্ট হোক না কেন, যেহেতু একা হাতের কাজ লাগাতে তো হবেই। এখানে দেখো চুলা বন্ধ হয়ে আছে, মানে কথায় আছে না ভাতে তরকারি আধা কাঁচা, গ্যাস পুরো ফাঁকা। মানে আজকে আমার দশাটা ঠিক এরকমই হয়েছে। এদিকে ভাত অর্ধেক হয়ে আছে, ডিম সেদ্ধ বসালাম, আর গ্যাস পুরো ফাঁকা। আচ্ছা যাই হোক, ঘরে ছিল বলে বেশি একটা অসুবিধা হয়নি, যদি ঘরে না থাকতো তাহলে যে কি করতাম ভগবান জানে। তো যাই হোক, এখন গ্যাসটা লাগালাম, আর এদিকে দেখো ভাতটা হচ্ছে, ডিম সিদ্ধ বসালাম, আর এদিকে কয়েকটা রামেশ কেটে নিচ্ছি। রামেশটা কাটছি আর মেয়েটার সাথেও কিন্তু কথা বলছি। শিরিনা আক্তার আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, দিদিভাই আপনার প্রতিটা ভিডিও কথা কাজ অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনারা তিনজনের নামগুলা অনেক সুন্দর। দিদিভাই একটা রিকোয়েস্ট করব, আপনার আঞ্চলিক ভাষা শুনতে চাই ভিডিওর মধ্যে। দিদিভাই আমাকে প্রতিদিন কমেন্ট করে খুব সুন্দর সুন্দর, তবে একটা রিকোয়েস্ট করলো আজকের কমেন্টে যে আমার বাড়িতে আমি যেভাবে কথা বলি সেটা নাকি শুনতে চাই। তো অবশ্যই একদিন বলবো দিদিভাই। আর হ্যাঁ, এদিকে দেখো আজকের ডিমগুলো কিন্তু আমি সুতো দিয়ে কেটে নিচ্ছি, দাও দিয়ে আর কাটিনি। সুতো দিয়ে ডিমটা কাটলে জানো তো খুব সুন্দর হয়ে কিন্তু দুই টুকরা হয়ে যায়। দেখো সব কটা ডিম কত সুন্দর করে দুই টুকরা হয়েছে। তো দিদিভাই এবার থেকে আমি চেষ্টা করব বাড়িতে যখন আমি অরিজিনাল ভয়েসে কথা বলি তখন কিছু তোমাদের সাথে শেয়ার করার। অনেক সময় বলি না কেন জানো তো দিদিভাই, অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের যে বাড়িতে বলি কথাগুলি একটু অন্যরকম হয়তো শুনতে, তার জন্য। তারপরও যখন যখন তুমি বলেছ যে আমার আঞ্চলিক ভাষা শুনতে চাও, তাহলে অবশ্যই কিন্তু এবার থেকে আমি বলবো। আজকে ডিম তরকারিটা একটু অন্যরকমভাবে রান্না করেছি, শস্য দিয়ে কিন্তু রান্না করেছি। তো ডিমগুলি কিন্তু ভাজিনি, এমনিতেই রান্না করলাম। আর দেখো রান্না হতে হতে কিন্তু আমার ছোট্ট সোনাটাকেও স্নান করে নিয়ে আসলাম, ওর আবার টাইম হয়ে গেছে। তো এখন এখন কিন্তু ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়েটার জন্য কিন্তু আমি আলাদা করে ডিমের ঝোল রান্না করেছি পেঁয়াজ দিয়ে।
মেয়েটাকে ঘুম পাড়ালাম, এখন স্নান করব, স্নান করে পুজোটা দেব। আজকে অনেক দিন পর কিন্তু পুজো দেব, অনেকটা খুশি, যেহেতু অনেকটা দিন পর আজকে ঠাকুরঘরে ঢুকবো। আর ঠাকুরঘরটাও ছেলেটা একদম এলোমেলো করে রেখেছে, তো পরিষ্কার করতে অনেকটা সময়ও লাগবে। তো রান্নাবাড়া কমপ্লিট, সকালে ঘর ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। এখন স্নানটা সেরে আগে পুজোটা দিই, আবার ও উঠে গেলে পুজো দিতে পারবো না, তার জন্য আগে স্নানটা সেরে নেব। আর আজকে দেখো একটু রৌদ্র উঠেছে বাইরে, কিন্তু আজকে আমি কাপড় ধুইনি, সকাল থেকে বৃষ্টি হবে ভেবে কাপড় ধুইনি, আর আজকে রৌদ্রটা উঠেছে।
নুমাহার খাতুন আইডি থেকে দিদিভাই আমাকে খুব ক্লিয়ার কাটভাবে একটা কথা জিজ্ঞেস করলো, খুব ভালো লেগেছে গো দিদিভাই এভাবে জিজ্ঞেস করেছো বলে। যে একটা কথা বলি, কিছু মনে করো না, তুমি এভাবে খোলা জায়গায় স্নান করো কেন বাথরুম থাকতেও? তো খুব ভালোভাবে কিন্তু দিদিভাইটা আমাকে জিজ্ঞেস করবে করলো। তো আমি কেন খোলা জায়গায় স্নান করি দিদিভাই এটা বলি। সবসময় কিন্তু খোলা জায়গায় স্নান করি না দিদিভাই, যখন মেয়েটা ঘুমিয়ে থাকে তখন কিন্তু আমি বাথরুমে স্নান করি, আর যখন ও সজাগ থাকে, ও ঘুমায় না, তখন কিন্তু আমাকে বাইরে স্নান করতে হয়। কেন জানো তো? এই যে ও বারান্দাতে দাঁড়িয়ে থাকে, তো ওকে বারান্দাতে রেখে কিন্তু আমি বাথরুমে ঢুকতে পারি না। আমি যদি বাথরুমে ঢুকে স্নান করি ও অনেকটা কান্নাকাটি করে, তার জন্য ওকে বারান্দাতে দাঁড় করিয়ে তারপরে কিন্তু আমি বাইরে স্নানটা করি আর ওর সাথেও কথা বলি। এটা শুধু তুমি নয় দিদিভাই, অনেকে কিন্তু এটা আমাকে জিজ্ঞেস করতে পারে বা অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হয়তো বাইরে স্নান করছে আমাদের দেখানোর জন্য, কিন্তু একদমই নাই। বাইরে এজন্য আমি স্নান করি না যে কাউকে দেখাবো বা কি অন্য কিছু, একদমই নাই। শুধু আমার ছোট্ট সোনাটার জন্য কিন্তু আমি বাইরে স্নান করি। ও যে বারান্দাতে দাঁড়িয়ে থাকে, না হলে কান্নাকাটি করে। এই যে দেখো আজকে তো বাথরুমে স্নান করলাম কারণ ও ঘুমিয়ে পড়েছে, তো এই আর কি কারণ। তবে দিদিভাই তুমি যেহেতু জিজ্ঞেস করেছো আমি খুব খুশি হয়েছি এভাবে জিজ্ঞেস করেছো বলে। আর কোনো যদি কিছু জিজ্ঞেস করার মতন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো। ছোট বাচ্চা থাকলে দেখবে আমাদের মায়েদের কিন্তু অনেক কিছু মেনে চলতে হয়, মানে যেটা করার ইচ্ছা বা যেটা না করার ইচ্ছা সেটাও করতে হয়, বা যেটা করার ইচ্ছে করে না সেটাও আমাদের করতে হয়। মানে বাচ্চা থাকলে আমাদের মায়েদের অনেক স্যাক্রিফাইস করতে হয়, তো আর কি। তারপরে দেখো এই যে আজকে অনেক দিন পর কিন্তু ঠাকুর ঘরে ঢুকলাম, তার জন্য ঠাকুর ঘরে অনেকগুলো কাজ করলাম, ফিল্টারে জল দিয়েছি, পুজোর বাসনগুলি মেজে আনলাম, ঘরটাকে ভালো করে মুছে নিলাম। যেহেতু ছেলেটা এতদিন পুজো দিয়েছে, ঘরটা অনেকটা এলোমেলো হয়ে আছে, ভালো করে মুছতেও পারে না। তো আজকে যেহেতু আমি ঢুকলাম অনেকটা দিন পর, ভালো করে কিন্তু ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি। শ্রাবণ মাসে সবাই মহাদেবের পুজো করছে, তবে আমি তো করিনি। তবে আমার বাড়িতে যে মহাদেব বাবার ফটোটা আছে, এই ছবিটাকে কিন্তু আমি ভালো করে মুছে ধূপ ধুনা দিয়ে বাবার কাছে আশীর্বাদ চাই। তো দেখি কোনোদিন যদি পারি তো অবশ্যই করব, যেদিন বাবা চাইবে যে বাবার পুজো করি সেদিন অবশ্যই করব।
এখন সন্ধে হয়ে গেছে, আজকে কিছুই কাজ করতে পারলাম না, মানে মোটামুটি করেছি যতটুকু করার। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, দুপুর থেকে বৃষ্টি, এখনো বৃষ্টি মানে হচ্ছে। আর জানো তো কারেন্ট নেই, এখন মাত্র কারেন্টটা আসলো। তো এখন সন্ধ্যের কাজ করব অনেকগুলা, দুধ জাল দেব, তারপরে টিফিন বানালে বানাবো। আর এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য যে কারেন্টটা থাকে না, কাজ করতে জানো তো ভালো লাগে না একদম। মা এমন করে না। তো এখন ছেলেটা নোট উঠাবে, তো আমাকে বলছে মা মোবাইলটা দাও নোটটা উঠাই। তো এখন মাত্র ভিডিও আপলোড দিলাম। এতটা এতটা বৃষ্টি হচ্ছিল, ভিডিওর কাজই করতে পারলাম না ভালো করে। তো আচ্ছা যাই হোক, কোনোরকম করে এখন মাত্র ভিডিওটা আপলোড দিয়েছি। তো এখন ছেলে নোট উঠাবে, তারপরে অন্য কাজ, মানে ছেলে এদিকে নোট উঠাবে, আমি অন্য কাজকর্ম করব।
বিকেলবেলায় মানে সন্ধ্যের দিকে আটাটা মেখে রাখলাম, আর এখানে দুধও জাল দিয়ে রাখলাম। মেয়েটা দুধ আর বিস্কিট টিফিন করেছে, তো এখন রুটি বানিয়ে নেব, আমরা মা ছেলে খেয়ে নেব। আজকে রাতের খাবার রুটি হয়ে যাবে, মনে হয় না কেউ ভাত খাবো, কারণ অনেকটা রাত হয়েছে, এখন প্রায় সাতটা বেজে গেছে। রাতের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো মেয়েটাকে একটু টিভি দেখতে বসালাম, তো ও কার্টুন দেখছে, এদিকে আমি রুটিগুলি বানিয়ে নিচ্ছি। আবার কখন কারেন্ট চলে যায়, এতটা বৃষ্টি হচ্ছে, কারেন্ট কিন্তু একটু পরপরই চলে যাচ্ছে। তো ভাবলাম কারেন্ট থাকতে থাকতে রুটিগুলি বানিয়ে নিই। আর ছেলেটাকে কিন্তু রান্নাঘরে পড়াত বসিয়েছি, ও আবার ওই ঘরে যদি বসিয়ে রাখি না একদমই পড়বে না আমি সামনের থেকে সরে গেলে। আর সেপ্টেম্বর মাসে কিন্তু ছেলের পরীক্ষা, তার জন্য অনেকটা গাইড করতে হয়। তো ছেলেকে রান্নাঘরে বসিয়ে কিন্তু এদিকে আমি কাজও করছি আর ওর পড়াটাও কিন্তু নিচ্ছি। রাতের খাবারটা রেডি করে তারপরে কিন্তু আমি রান্নাঘরের অনেকটা কাজ করে নেব। দেখবে রাতের অল্প কিছু কাজে লুকিয়ে থাকে সুন্দর সকাল ও বরকতময় দিন। মানে রাতে যদি এই কাজগুলি করে রাখি তাহলে কিন্তু সকালটা খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি কিন্তু দিনের বেলাতে আমরা কাজগুলি সেরে নিতে পারি। আজকে রাতে রুটি বানিয়ে নিচ্ছি, আগামী দিন সকালবেলা টিফিন করব। যেহেতু সকালবেলা ভাত খাওয়া হয় না প্রতিদিন, তার জন্য কিন্তু রুটিগুলি বানাচ্ছি। আর ছেলেকেও স্কুলে টিফিন দিয়ে দেব। তারপরে দেখো এই যে আটাগুলি চেলে নিলাম সকালের জন্য, মানে আজকের আটা ফুরিয়ে গেছে, আগামী দিনের জন্য কিন্তু আটাগুলিও চেলে নিয়েছি। এরপরে গ্যাসের চুলা চাটিগুলি একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো রাতের বেলা যদি এই কাজগুলি করে রাখি সকালটা কিন্তু খুব তাড়াতাড়িভাবে আমরা কাজে ধরে নিতে পারি, আর দিনটা কিন্তু অনেকটা বরকতময় হয়। যেভাবে কাজ করলে কাজের সুবিধা হবে, অল্প সময়ে কাজ করতে পারবো, সেটাই কিন্তু চেষ্টা করি। কারণ আমাকে কিন্তু শুধু রান্না কাজ করলে হয় না, ছেলেকেও পড়াতে হয়, সব দিক সামলাতে হয়। তো দেখো চুলাচাটি মোছা হয়ে গেল, ডাইনিং টেবিলটা মুছলাম, ফ্রিজটাও মুছলাম। এখন বাসনপত্রগুলি ধুয়ে নেব। অনেকগুলো বাসন জমে গেছে যেহেতু রুটি বানিয়েছি।
একদিকে কাজ, আরেকদিকে ছেলেটা ডাকছে পড়াটা নেওয়ার জন্য। কয়দিকে যে সামলাবো কিছু বুঝতে উঠতে পারি না। তো চলো এখন সমস্ত কাজ শেষ করে ছেলের পড়াটা নিয়ে নিই।
The most plentiful gas in the atmosphere is dash. The gas used by humans and living organisms for breathing is dash.
এখন রাতের প্রায় দশটা বেজে গেছে, তো রাতের খাবার খেয়ে নিচ্ছি আমরা মা ছেলে মিলে। ছেলে দুপুরে ডিমের তরকারি দিয়ে নাকি রুটি খাবে, তবে আমি খাবো না। ডিমটা আমি বেশি মানে ঘন ঘন খেতে পারি না, যেহেতু দুপুরবেলা খেয়েছি রাতে আর খাবো না। আর আমি কিন্তু এখানে দেখো দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো, চিনি দিয়ে। আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে এভাবে। জানি এটা বাচ্চারাই বেশিরভাগ খায়, তবে আমারও খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।